জেনারেশনটা যেরকম চলছে, আসলে আমরা আসলে শেখার মানসিকতাটা থেকে একটু দূরে চলে যাচ্ছি।
হুম, হুম।
আমি যদি কোনো চাকরিতে থাকতাম, মানে শিক্ষকতায় থাকতাম, যে ইন্টেনশন নিয়ে পড়াশোনা করেছিলাম, তাহলে এটা আমার ম্যান্ডেটরি হয়ে যেত।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
যখন মাস্টার্স শেষ করলাম, আমি ওই সময় পিএইচডির জন্য অ্যাপ্লাইও করেছিলাম।
ওকে।
তো আমার আমার দুর্ভাগ্যবশত হচ্ছে আমি সেবার সুযোগ পাইনি। হুম।
সবাই যে গান নিয়ে পড়াশোনা করে এমন কিন্তু না, সবার আলাদা আলাদা একটা জায়গা আছে, সুযোগটা হয়নি।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, সবার সেই সুযোগটা থাকে না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু যারাই আসলে আপনারা করেছেন তাদের থেকে আমরা লুক ফরওয়ার্ড করি যে অন্যান্য শিল্পীরাও স্পেশালি লুক ফরওয়ার্ড করে যে আপনারা কিছু একটা করলে হয়তো বা সেখান থেকে তারাও জানার সুযোগ পাবে।
হুম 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 হুম
সো এরকম কি কখনো মনে হয়েছে করবেন? কারণ এখনো তো সুযোগ আছে।
পিএইচডি বিষয়টা, পিএইচডি তো আমার মানে ভীষণ ভালো লাগা, ভালোবাসার, মানে এটা আমার জন্য একটা যে সোনার ইয়ার হরিণের মতো।
হ্যাঁ। হুম।
আসলে মানুষের সিচুয়েশন তো মানুষকে মানে আমরা অনেক কিছু ভাবি, অনেক কিছু করে উঠতে পারি না।
হুম, হুম।
আমি আমার যখন মাস্টার্স শেষ করলাম, আমি ওই সময় পিএইচডির জন্য অ্যাপ্লাইও করেছিলাম, কিন্তু ওটা একটা জাস্ট একটা ভর্তি পরীক্ষার মতো, অজস্র অসংখ্য হাজার হাজার ছেলেমেয়েরা পিএইচডির জন্য অ্যাপ্লাই করে আর কি।
ওকে। হুম, হুম। ওকে।
তো আমার আমার দুর্ভাগ্যবশত হচ্ছে আমি সেবার সুযোগ পাইনি। তাই আমি ভেবেছিলাম ফার্দার করবো।
ওকে।
আর আসলে আমার আমি আমি জানি আমি যদি এখনও ট্রাই করি, আমি স্কলারশিপে অ্যাটলিস্ট আমি যেখানে পড়াশোনা করেছি অনার্স মাস্টার্স, আমি সেই জায়গাগুলোতে আমি মানে পিএইচডিটা করতে পারবো।
যেতে পারবো, হ্যাঁ।
কিন্তু আসলে আমার কাজ আমাকে আসলে সুযোগ করে দেয়নি।
ওকে।
তবে সত্যি বলছি বিথি, এটা মানে একদম মনের কথা, মানে আমি যদি কখনো সুযোগ পাই, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি যদি কোনো চাকরিতে থাকতাম, মানে শিক্ষকতায় থাকতাম, যে ইন্টেনশন নিয়ে পড়াশোনা করেছিলাম, তাহলে এটা আমার ম্যান্ডেটরি হয়ে যেত।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
মানে ভালো লাগাটা, ওই যে পিএইচডি করবার যে ইচ্ছাটা, মানে ভীষণ রকম ওই ইচ্ছাটা আরো শক্তিশালী হতো।
হ্যাঁ।
কিন্তু যেহেতু জবে নেই, হ্যাঁ
কিন্তু আমরা চাই আপনি যা শিখে এসেছেন তা থেকে আমরা যেন কিছু পাই।
অবশ্যই অবশ্যই, হুম
স্পেশালি যারা ধরেন যে এখন নতুন জেনারেশন যারা আছে, ওদের তো মানে সুযোগ দিন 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 যাচ্ছে সুযোগ কমে আসতেছে একটা জিনিস জানার বা শেখার।
হুম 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 হুম
আহ, সেই জায়গা থেকে আমার মনে হয় যে you should think and rethink যে আপনার কাছ থেকে আমরা কিছু পাই।
hmm hmm <chuckles> অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনি একটা ইনস্টিটিউশন হন আমাদের জন্য, কারণ বাংলাদেশে তো আসলে ইনস্টিটিউশনের সংখ্যা খুব কম, সেটা ব্যক্তি হোক সেটা অর্গানাইজেশন হোক।
না, একদম একদমই তাই। এবং মানে এই যে শেখার কথাটা এলো, আমি সেখান থেকেও বলতে চাই যে আমাদের আসলে জেনারেশনটা যেরকম চলছে, আসলে আমরা আসলে শেখার মানসিকতাটা থেকে একটু দূরে চলে যাচ্ছি।
হুম। হুম, হুম।
আসলে শেখার কিন্তু কোনো শেষ নেই।
হুম, হুম।
আমাদের যারা অগ্রজ, যাদেরকে আমরা অনুসরণ করি, তারাও শেখেন, আমরাও শিখি।
হুম, হুম। হুম।
আর মানে আমার মনে হয় শিখতে হবে। মানে আমার এখানেই যদি শেষ, মানে I am satisfied enough, এরকম একটা মানসিকতা হলে আসলে ওইখানেই শিল্পের শিল্প সত্তাটা আসলে ওখানটা, তো অন্য কিছুর ব্যাপারে আমি বলতে পারবো না, শিল্প সত্তাটা আসলে ওখানেই নষ্ট হয়ে যায় আসলে।
হুম। শেখার তো আসলে শেষ নাই। হ্যাঁ। একদম।
তো সেই জায়গাটা থেকে অবশ্যই আমি চাইবো, আশা রাখি আমি নিশ্চয়ই কখনো না কখনো করবোই।
হুম।
আর এবং আমি বলবো যে এই শেখার আগ্রহটা সবার মাঝে থাকুক।
ওকে।